গ্রীষ্মকালে ভীষণই জনপ্রিয় একটি ফল হচ্ছে তরমুজ। তরমুজ কিন্তু বহু মানুষেরই খুবই পছন্দের একটি ফল। প্রচণ্ড গরমে বাড়িতে তো বটেই, রাস্তাঘাটে ক্ষুধা, তৃষ্ণা এবং ক্লান্তি মেটাতে এই ফলের কিন্তু জুড়ি মেলা ভার। বন্ধুরা, আপনারা দেখছেন boroder thakurmar jhuli আর আমি সমিত রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা আলোচনা করব এই তরমুজের কি কি উপকারিতা রয়েছে। শুধু উপকারিতা নয় বন্ধুরা, আমরা আলোচনা করব এই তরমুজের মধ্যে কি কি পুষ্টিগুণ কতটা পরিমাণে রয়েছে, আর আলোচনা করব এই তরমুজ খাওয়ার সঠিক নিয়ম কি রয়েছে, দিনের কোন সময়ে তরমুজ খেলে আপনি সর্বাধিক উপকারিতা লাভ করতে পারবেন, আর এই তরমুজ খাওয়ার সাবধানতা কি কি রয়েছে। বন্ধুরা, ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ রাখবো যে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। বেল আইকনটিকে ক্লিক করে রাখলে আমরা যখনই কোনো নতুন ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দেবো, সবার প্রথমে নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে চলে যাবে। আর পুরো ভিডিও দেখার পর যদি মনে হয় যে এই ভিডিওটি আপনাদের প্রিয়জনদের এবং অন্যান্য মানুষজনদেরও উপকারে আসতে পারে, তাহলে অনুগ্রহ করে ভিডিওটিকে সমাজ মাধ্যমে বিভিন্নভাবে শেয়ার করে দেবেন। বন্ধুরা, প্রথমেই দেখে নেওয়া যাক যে এই তরমুজের মধ্যে কি কি পুষ্টিগুণ কতটা পরিমাণে রয়েছে।
একশো গ্রাম তরমুজে ক্যালোরি রয়েছে তিরিশ, টোটাল ফ্যাট শূন্য দশমিক দুই গ্রাম, স্যাচুরেটেড ফ্যাট নেই, কোলেস্টেরলও শূন্য, সোডিয়াম রয়েছে এক মিলিগ্রাম, পটাশিয়াম রয়েছে একশো বারো মিলিগ্রাম, টোটাল কার্বোহাইড্রেট আট গ্রাম, এর মধ্যে ডায়েটরি ফাইবার শূন্য দশমিক আট গ্রাম, সুগার রয়েছে ছয় গ্রাম, প্রোটিন শূন্য দশমিক ছয় গ্রাম, ভিটামিন সি রয়েছে দৈনিক চাহিদার তেরো শতাংশ, আয়রন এক শতাংশ, ম্যাগনেশিয়াম দৈনিক চাহিদার দুই শতাংশ, পটাশিয়াম রয়েছে দৈনিক চাহিদার দুই শতাংশ, ভিটামিন এ রয়েছে চার শতাংশ।
এবার চলুন দেখে নেওয়া যাক যে এই তরমুজের মধ্যে কি কি উপকারিতা লুকিয়ে আছে।
গ্রীষ্মকালে তাপমাত্রা বৃদ্ধির ফলে হিট স্ট্রোকের সম্ভাবনা দেখা দেয়। এই সমস্যা থেকে আপনাকে রক্ষা করতে পারে তরমুজ। তরমুজে প্রায় নব্বই শতাংশ জল রয়েছে। এটি শরীরকে শীতল রাখে এবং জলের ঘাটতি পূরণ করে। এই সময় অতিরিক্ত ঘামের ফলে শরীরে ক্লান্তি ভাব দেখা দেয় এবং ডিহাইড্রেশনের সমস্যা সামনে আসে। তরমুজ খেলে আপনার শরীরে ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ হবে। তরমুজের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা হার্ট ভালো রাখতে সাহায্য করে। গবেষণা থেকে জানা গেছে তরমুজের মধ্যে লাইকোপিন রয়েছে, আর এই লাইকোপিন কোলেস্টেরল এবং রক্তচাপ কমাতে ভূমিকা পালন করে, যা হৃদরোগের স্বাস্থ্যের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তরমুজে স্টিরুলাইন নামক একটি অ্যামিনো অ্যাসিড রয়েছে যা আপনার শরীরে নাইট্রিক অক্সাইডের মাত্রা বৃদ্ধি করতে পারে এবং রক্তনালীগুলিকে প্রসারিত করে রক্তচাপ কমাতে সাহায্য করে। এছাড়াও তরমুজে থাকা অন্যান্য ভিটামিন ও খনিজগুলির মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ভিটামিন এ, বি সিক্স এবং সি, যা আপনার হার্টের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী।
তরমুজে অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপিন এবং ভিটামিন সির উপস্থিত প্রদাহ এবং অক্সিডেটিভ ক্ষতি কমাতে সাহায্য করে। একটি ইঁদুরের উপর করা গবেষণায় এটি প্রমাণিত হয়েছে। এছাড়াও তরমুজে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে লাইকোপিন অ্যালঝাইমার রোগের সূত্রপাত এবং অগ্রগতি রুখে দিতে পারে। তরমুজের মধ্যে লাইকোপেন ও কিউকারবিটাসিন ই নামে যে উপাদান রয়েছে তা ক্যান্সার বিরোধী ভূমিকা পালন করে। গবেষণায় কয়েকটি ধাপে প্রমাণিত হয়েছে লাইকোপিন প্রোস্টেট ও মলদ্বারের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। যদিও গবেষকরা এটাও জানিয়েছেন যে এই গবেষণাটি পুরোপুরি শেষ হয়নি। তরমুজে থাকা কিউকারবিটাসিন ই ক্যান্সারযুক্ত কোষগুলোকে অপসারণ করে টিউমার বৃদ্ধি আটকাতে সাহায্য করে। তরমুজ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দৃষ্টিশক্তি কমে আসাকে আটকাতে পারে, কারণ তরমুজে রয়েছে লাইকোপেন। এই লাইকোপেন দৃষ্টিশক্তি ধরে রাখতে সাহায্য করে এবং বয়সজনিত অন্ধত্ব আটকাতে পারে। তরমুজে বিটা ক্রিপ্টোজান্থিন নামে একটি প্রাকৃতিক রঞ্জক রয়েছে, যা শরীরের জয়েন্টগুলোকে প্রদাহ থেকে রক্ষা করতে পারে। বেশ কিছু গবেষণায় সামনে এসেছে রিউমাটয়েড আর্থারাইটিস হওয়ার ঝুঁকিও কমাতে পারে তরমুজ। এছাড়াও তরমুজে আয়রন রয়েছে, তাই রক্তাল্পতা দূর করতেও সাহায্য করে এই ফলটি। তরমুজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে, তাই এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। তরমুজে ফাইবার রয়েছে, তাই এটি হজম ক্রিয়াকে ভালো রাখে। তরমুজে রয়েছে লাইকোপেন, এটি ছেলেদের প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়।
এবার আসি এই ভিডিওর ভীষণই গুরুত্বপূর্ণ একটি পয়েন্টে, তরমুজ কিভাবে খেলে এবং দিনের কোন সময়ে খেলে আপনি সঠিক উপকারিতা লাভ করবেন। বন্ধুরা, তরমুজ কিন্তু খেলেই হবে না, তরমুজ খাওয়ার বিভিন্ন নিয়মকানুন রয়েছে, একটি সময় রয়েছে, সেই সময়ের বাইরে তরমুজ খেলে আপনার কিন্তু হিতে বিপরীত হতে পারে।
রাতে কখনোই তরমুজ খাবেন না। এই তরমুজ হজম তো হবেই না, উল্টে অন্যান্য খাবার দাবারকেও হজমে ব্যাঘাত ঘটাবে। এতে আপনার ইরিটেবল বাউল সিনড্রোম হওয়ার সম্ভাবনা রয়েছে। তরমুজে প্রাকৃতিক চিনি রয়েছে, তাই রাতে তরমুজ খেলে আপনার ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তরমুজে যেহেতু প্রচুর পরিমাণে জল রয়েছে, তাই রাতে তরমুজ খেলে আপনার ঘন ঘন টয়লেট যেতে হবে এবং ঘুমের ব্যাঘাত ঘটবে। তরমুজ কখনো ফ্রিজে রেখে খাবেন না, এতে আপনার অ্যাসিডিটি হতে পারে। একদম ভরা পেটে তরমুজ খাওয়া উচিত নয়, এতে আপনার হজমের সমস্যা হতে পারে, গ্যাস অ্যাসিডিটির সমস্যাও বাড়তে পারে। তরমুজ কখনো কলা, কমলা বা আঙুরের সঙ্গে খাওয়া উচিত নয়, এতে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তরমুজ খাওয়ার সবথেকে উপযুক্ত সময় হলো দুপুরবেলা খাওয়ার এক ঘন্টা আগে, তবে সকালের দিকে খেলেও উপকার পাবেন। যারা ব্যায়াম করেন তারা ব্যায়াম করার পরেই তরমুজ খেলে অনেকটাই উপকার পাবেন। এটি আপনার শরীরে জল এবং ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ করে। যারা ওজন কমাতে চাইছেন তারা দিনের বেলায় খাবার খাওয়ার আগে তরমুজ খেতে পারেন, এতে অতিরিক্ত ক্যালোরি ইনটেক এড়ানো যায়, তবে গ্যাস অ্যাসিডিটির সমস্যা হলে বন্ধ করে দেবেন।
বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং সাবধানে খাওয়া দাওয়া করবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত, এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।